সকালে ঘুম থেকে ওঠার পর আমাদের প্রথম খাবারটি সারাদিনের জন্য শরীরকে তৈরি করে দেয়। আমরা অনেকেই স্বাস্থ্যকর ভেবে এমন কিছু খাবার খালি পেটে খাই যা হয়তো আমাদের উপকারের চেয়ে অপকারই বেশি করছে। আপনি জানেন কি, দীর্ঘ সময় খালি থাকার পর আমাদের পাকস্থলী খুব সংবেদনশীল থাকে। এই সময় ভুল খাবার খেলে তা আমাদের হজম প্রক্রিয়ার উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। আজ আমরা এমন ৫টি জনপ্রিয় খাবার নিয়ে কথা বলবো যা খালি পেটে খাওয়া আপনার স্বাস্থ্যের জন্য বিষের সমান হতে পারে।
আমাদের তালিকার প্রথমেই আছে টক ফল। আমরা সবাই জানি ফলে প্রচুর ভিটামিন এবং ফাইবার থাকে, কিন্তু সকালে খালি পেটে কমলা, লেবু বা আনারসের মতো অতিরিক্ত টক ফল খেলে তা আপনার পাকস্থলীতে অ্যাসিডের মাত্রা আরও বাড়িয়ে দেয়। দীর্ঘ রাত খালি থাকার পর আমাদের পাকস্থলীতে স্বাভাবিকভাবেই হাইড্রোক্লোরিক অ্যাসিডের পরিমাণ বেশি থাকে। এর ওপর ফলের সাইট্রিক অ্যাসিড যোগ হলে তা গ্যাস্ট্রাইটিস, বুক জ্বালা এবং অ্যাসিডিটির মতো গুরুতর সমস্যা তৈরি করতে পারে। তাই ফল অবশ্যই খান, কিন্তু সকালের প্রথম খাবার হিসাবে নয়। বাঙালিদের সকাল চা বা কফি ছাড়া যেন শুরুই হয় না, কিন্তু খালি পেটে এই পানীয়টি আপনার হজমতন্ত্রের জন্য মারাত্মক ক্ষতিকর। চা এবং কফিতে থাকা ক্যাফেইন পাকস্থলীতে অ্যাসিডের নিঃসরণকে উদ্দীপিত করে। এর ফলে বুক জ্বালা এবং হজমের গণ্ডগোল দেখা দিতে পারে। দীর্ঘমেয়াদে এই অভ্যাস আলসারের ঝুঁকিও বাড়িয়ে তোলে। তাই চা বা কফি খাওয়ার আগে অন্তত এক গ্লাস জল বা হালকা কিছু খেয়ে নেওয়া উচিত।
দই একটি অসাধারণ প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার, কিন্তু খালি পেটে খেলে আপনি এর সেরা উপকারিতা থেকে বঞ্চিত হবেন। কেন? কারণ খালি পেটে আমাদের পাকস্থলীর অ্যাসিডের মাত্রা অনেক বেশি থাকে, পিএইচ 2-3। এই তীব্র অ্যাসিড দইয়ের ভেতরে থাকা উপকারী ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলে। ফলে এই ব্যাকটেরিয়াগুলো আমাদের অন্ত্র পর্যন্ত পৌঁছানোর সুযোগই পায় না। তাই দইয়ের সম্পূর্ণ উপকার পেতে হলে এটি সকালের নাস্তার 1 বা 2 ঘন্টা পর খান।
অনেকেই সকালে এনার্জির জন্য প্যাকেটজাত ফলের রস বা মিষ্টি পানীয় পান করেন। এটি একটি ভয়ঙ্কর অভ্যাস। এই পানীয়গুলোতে প্রচুর পরিমাণে চিনি বা ফ্রুক্টোজ থাকে। খালি পেটে এই চিনি সরাসরি আমাদের রক্তে মিশে গিয়ে ব্লাড সুগারকে হঠাৎ করে অনেক বাড়িয়ে দেয়। এর ফলে আমাদের অগ্নাশয় বা প্যানক্রিয়াসের ওপর প্রচণ্ড চাপ পড়ে। দীর্ঘমেয়াদে এই অভ্যাস ইনসুলিন রেজিস্ট্যান্স এবং টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। তাহলে প্রশ্ন হল, সকাল শুরু করার সেরা উপায় কি?
বিশেষজ্ঞরা কিছু হালকা এবং পুষ্টিকর খাবারের পরামর্শ দেন, যেমন হালকা গরম জলে মধু, ভেজানো আমন্ড বা কাঠবাদাম, ওটস বা একটি ডিম সেদ্ধ। এই খাবারগুলো আপনার পাকস্থলীকে ধীরে ধীরে জাগিয়ে তোলে এবং সারাদিনের জন্য একটি স্বাস্থ্যকর ভিত্তি তৈরি করে দেয়। আপনার সকালের প্রথম খাবারটি বিজ্ঞতার সাথে বেছে নিন, কারণ একটি সুস্থ সকালই একটি সুস্থ জীবনের চাবিকাঠি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে এই সচেতনতাটি সবার কাছে পৌঁছে দিন এবং এমন আরও স্বাস্থ্য তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।